আমরা জাতে বাঙালি কিন্তু তালে ইংরেজি, অর্থাৎ আমরা ইংরেজি তারিখ মেনেই সবকিছু মেনটেন করে থাকি, তবে বাঙালি হয়ে বাংলা তারিখ মনে রাখতে পারি না। আমার মতো যারা বাংলা তারিখ মনে রাখতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। শুধুমাত্র বাংলা না, আপনি চাইলে আরবি তারিখও মনে রাখতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই, let's take a look. আপনারা যারা হোম স্ক্রিনে এ ধরনের ইন্টারফেস অ্যাড করতে চান যেখানে একই সঙ্গে বাংলা, ইংরেজি এবং আরবি তারিখ শো করবে, তো এটা করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে। এজন্য আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে লিখবো আজকের তারিখ। আজকের তারিখ লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আরবি, বাংলা, ইংরেজি তারিখ। তো এই অ্যাপসটিকে ওপেন করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে কিছু পারমিশন চাইলে পারমিশনটা দিয়ে দিবেন। তো সকল পারমিশন দিয়ে অ্যাপসটিকে ওপেন করার পরে এই বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু, এই থ্রি লাইন মেনুতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ট্যাপ করে দিবেন। সেটিংসে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনে যুক্ত করুন, এটা অফ থাকলে এটাকে অন করে দিবেন, এটা অফই থাকবে, এটাকে অন করে দিবেন। এবং আপনি চাইলে এখান থেকে নিচের যে দেখতে পাচ্ছেন সংশোধিত বর্ষপঞ্জি আরবি, এটাকে আপনি অন করে দিতে পারেন। আপনি যখন এটা অন করে দিবেন, আপনি যখন এই হোম স্ক্রিনে যুক্ত করুন এটাকে অন করে দিবেন, তখন কিন্তু আপনার হোম স্ক্রিনে এটা অটোমেটিক যুক্ত হয়ে যাবে। এখন এখান থেকে আপনি এটাকে ব্যাক করে ব্যাকে চলে আসুন। ব্যাকে চলে আসার পরে আপনার হোম স্ক্রিনে আসার পরে আপনি দেখতে পাবেন যে এরকম একটা পপ আপ কিন্তু আপনার হোম স্ক্রিনে যুক্ত হয়ে গেছে।